আমাকে সবাই অনেকবার এই প্রশ্নটা করে থাকে, দাদা ভালো থাকবো কি করে, দাদা সংসারে অশান্তি কি করে দূর হবে, দাদা আমার এই মনের ইচ্ছাটা আছে এটা কি করে আমি পূরণ করব। তো এই ইচ্ছেগুলো, দুঃখ থেকে দূর করা, সংসার অশান্তি দূর করা, এগুলো বিভিন্ন কারণ থাকে। এই বিভিন্ন কারণগুলোর থেকে লড়াই করার ক্ষমতা কিন্তু আমাদের কিছু জিনিস দেয়। আজকে আমি এটা আপনাকে বলছি না যে এই জিনিসটি পড়লে, এই জিনিসটি করলেই আপনার জীবনে সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু আমি এইটা বলছি যে আপনার জীবনে যে বাধাগুলো আসছে, যে খারাপগুলো আসছে, সেটা যেই কারণে হোক সেই খারাপগুলো কেটে যাবে, সেই বাধাগুলো কেটে যাবে এবং আপনার জীবনে ভালো হবে, মন্দ হতে দেবে না। সেই জিনিসটি নিয়ে আজকে আমি আলোচনা করব। এবার আপনি জানতে চাইবেন দাদা সেই জিনিসটি কি? হ্যাঁ, এমন একটি জিনিস আছে যেই জিনিসটি ধারণ করলে বা পড়লে আপনার জীবনে ভালোগুলো হবে, মন্দগুলো আপনার জীবনে আসবে না। সে যে কারণে হোক, রাহুর দোষ হতে পারে, শনির বাধা হতে পারে, সাড়ে সাতি হতে পারে, গ্রহর কারণে বিভিন্ন ধরনের প্রবলেম চলছে আপনার জীবনে, সেগুলো হতে পারে, কাজে বাধা চলছে, বিবাহে বাধা চলছে, সংসারে বাধা, অশান্তি, এই সবের কারণ যাই হোক না কারণ, এর থেকে কিন্তু বের হতে পারবেন বা এটাকে আটকাতে পারবেন এই জিনিসটি ধারণ করলে। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় যে জিনিসটি, সেই জিনিসটি নিয়ে আজকে আলোচনা করা যাক। নমস্কার বন্ধুরা, আজকের যে আলোচনা, তাহলে সেই আলোচনার বিষয়ে আসা যাক। আমাকে যখন অনেকে প্রশ্নটা করে, তার সঙ্গে এই প্রশ্নটা করে, দাদা আমি কোন গ্রহরত্ন ধারণ করব, কোন পাথর ধারণ করব যাতে আমার এই জিনিসগুলো থেকে আমি বেরিয়ে আসতে পারবো। কিন্তু পাথর ধারণ করলেই যে আপনি জিনিসগুলোতে শুধুমাত্র বের হতে পারবেন তা নয়। পাথরের মতোই কিছু জিনিস আছে যেগুলো আপনি ধারণ করলে আপনার জীবনে অনেক ভালো হতে পারে, অনেক শুভ হতে পারে। এবার পাথরের বদলে আমি জিনিসগুলো কথা বলছি কারণ সেটা আপনি জানতে চাইবেন। তার কারণ হলো পাথরের যথেষ্ট দাম রয়েছে, অনেকেই পাথর কিনে উঠতে পারে না বা তাদের আর্থিক সামর্থ্য থাকে না যে তারা সে পাথর কিনে নিবে বা গ্রহরত্ন কিনে নিয়ে সেগুলো ধারণ করবে, বা তাদের যে রতিগুলো থাকে সেই অনুসারে তাদেরকে ধারণ করবে এবং কন্টিনিউয়াসলি সেটা করতেই থাকবে। এক্ষেত্রে কি করণীয়? এক্ষেত্রে সেই ব্যক্তিকে কিছুই করবে না, যেহেতু তার কাছে টাকা নেই বা সেই স্বাচ্ছন্দ্যটি নেই। হ্যাঁ, সে করতে পারে এবং এটি যে কোনো ব্যক্তি করতে পারেন, এক্ষেত্রে কোনো বাধা নেই। তাহলে সেই জিনিসটি কি? সেই জিনিসটি হলো একটি গাছের শেকড়। হ্যাঁ বন্ধুরা, গাছের শেকড়ও কিন্তু আমাদের জীবনে অনেক ধরনের বিপদ থেকে বাঁচাতে পারে এবং এটি কিন্তু অনেক ক্ষমতা সম্পন্ন হয়, যে সম্পর্কে আমাদের কোনো আইডিয়া নেই, আমাদের কোনো ধারণা নেই যে এটি কত কাজের হতে পারে। কোন গাছের শেকড় আপনি পড়বেন? অনন্ত গাছের শেকড়। এই অনন্ত গাছের শেকড় আপনাকে পড়তে হবে। কোন দিন পড়তে হবে? মঙ্গলবার দিন পড়তে হবে। এবার আপনি জিজ্ঞাসা করবেন, দাদা আমি কোথায় পাবো? কোনো শেকড়ের দোকানে, যেখানে শেকড় বিক্রি হয় বাজারে, সেখানে আপনি পেয়ে যাবেন। যদি মনে করেন আপনার আশেপাশে বাজারে শেকড় বিক্রি হয় না, আপনি নিকটস্থ দশকর্মার ভান্ডারে যাবেন, সেখানেও আপনি পেয়ে যাবেন। যদি সেখানেও না থাকে তাহলে আপনি তাদেরকে গিয়ে বলবেন, দাদা আমাকে একটু অনন্ত গাছের শেকড় বা মূল আপনি আমাকে এনে দিন, তারা এনে দেবে। কিছুদিন সময় লাগলেও এনে দেবে। খুব সস্তা, একদম কস্টলি না, খুব সস্তায় আপনি এই জিনিসটি পেয়ে যাবেন। যদি মঙ্গলবার আপনাকে ধারণ করতে হবে, আমি আপনাকে বললাম কিভাবে ধারণ করবেন। সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে আপনাকে সারা শরীরে গঙ্গা জল ছিটাতে হবে। গঙ্গা জল ছিটানোর পরে লাল রঙের কাপড় দিয়ে আপনি ছোট্ট মতো একটি পুটুলির মধ্যে শিকড়টিকে দিয়ে হাতে লাল রঙের দড়ি দিয়ে বাঁধবেন, কালো রঙের দড়ি দিয়ে না, হাতে লাল রঙের দড়ি দিয়ে বাঁধবেন। এবার কি আপনি শুধু হাতেই বাঁধতে পারেন? না, আপনি হাত ছাড়া কোমরে বাঁধতে পারেন, গলায় বাঁধতে পারেন। এই তিনটি জায়গায় আপনি বাঁধতে পারেন। তাহলে কি বলো, হাতের বাহুতে, কোমরে এবং আপনি গলায় পড়তে পারেন। আপনি কিন্তু হাতের এখানে পড়তে পারেন না, বা পায়ে বা অন্য কোথাও আপনি পড়তে পারেন না, এটি কিন্তু আপনি মাথায় রাখবেন। এইবার দাদা কারা কারা পড়তে পারে? পুরুষ, মহিলা, বাচ্চা সবাই পড়তে পারে। যদি আপনার বাড়িতে অসুচ বা কাল অসুচ রয়েছে সেই সময় আপনি পড়তে পারেন না। অন্তঃসত্ত্বা মহিলারা সেই সময় আপনারা পড়তে পারবেন না। যখন কোনো ব্রাহ্মণ সন্তানের পৈতে হয়েছে সেই পৈতের এক বছরের মধ্যে সে পড়তে পারবে না। এছাড়া যে কোনো লোক যে কোনো সময় এই মূল ধারণ করতে পারেন। এই মূল কিন্তু আপনি এক বছরের বেশি রাখবেন না। এক বছর হয়ে গেলে মূলটি আপনি গঙ্গা জলে বা অন্য কোনো জলাশয়ে বা পুকুরে, নদীতে আপনি ভাসিয়ে দেবেন। ভাসিয়ে দিয়ে আবার সেইভাবে অন্য একটি মঙ্গলবার দিন লাল কাপড়ের মধ্যে নিয়ে লাল কাঠ দিয়ে আপনি এটি পরতে পারেন। মনে রাখবেন, যখনই আপনি এই জিনিসটি পড়ছেন আপনি কিন্তু কোনো মতে কোনো অসুজ বাড়িতে বা শ্রাদ্ধ অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবেন না, যেতে পারবেন না। যদি অসুজ বাড়িতে বা শ্রাদ্ধ অনুষ্ঠানে যান, যেতেই হয়, বাধ্য আপনি যেতে, তখন কিন্তু সেটিকে আপনি খুলে রাখবেন। খুলে রেখে গঙ্গা জল ছিটিয়ে তারপরে আসন্ন মঙ্গলবার দিন আপনি সেটি পড়তে পারেন। আপনি কিন্তু সেটি পড়ে চলে গেলে তার কিন্তু কার্যকারিতাটা নষ্ট হয়ে যাবে। সুতরাং আপনি বুঝতে পারলেন কি করে পড়তে হয়। এর ফল কিন্তু অশেষ। যে কোনো বাধা থেকে আপনাকে রক্ষা করবে, যে কোনো বিপদ থেকে আপনাকে রক্ষা করবে। আপনার সংসারে যে কারণে যে রাহুর দোষী হোক না কেন, এগুলো থেকে কিন্তু বের করে আনতে পারে এই গাছের মূল। সুতরাং এই গাছের মূলটি আপনি ধারণ করবেন এবং ধারণ করে আপনি আমাকে জানাবেন, দাদা গাছের মূল ধারণ করে এই ফলটি পেয়েছি, রেজাল্টটি পেয়েছি, আমার জীবনে অনেক দুঃখ দুর্দশা কমে গেছে, আমার জীবনে বিপদগুলো আসা কমে গেছে। আপনার জীবন যেন ভালো হয় এটি আমার লক্ষ্য। আপনার মনে যদি এরকম কোনো প্রশ্ন থাকে যে আপনি আমাদের করতে চান, করতে পারেন। আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। যে প্রশ্নটি সব থেকে ভালো হবে তার উত্তর আমি ভিডিওর মাধ্যমে দেবো, যাতে আমার সাবস্ক্রাইবার বন্ধুরা, দর্শক বন্ধুরা এর দ্বারা উপকৃত হন। আমাদের চ্যানেল যদি ভালো লাগে এরকম আরো বাস্তু পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকে এটুকুনি রাখছি, নমস্কার।